কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পোড়ানোর অভিযোগ উঠেছিল তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে। সেই ঘটনার প্রতিবাদে পথে নেমেছে বিজেপি। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ছবি নিয়ে প্রতিবাদে নামে বিজেপি শিবির। রবীন্দ্র সদনের সামনে বিক্ষোভ দেখিয়েছেন তারা। তবে রবীন্দ্র সদনের ভেতরে ঢুকতে বাধা হয় বলেই খবর। বাধা পেতেই শুভেন্দু চিৎকার করে বলতে থাকেন, সব জায়গাতেই তালা পড়ে গেছে, শিল্পে তালা, রাজ্যে তালা, সব গেটে গেটে তালা। এরপর মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানান তিনি, স্লোগান দিতে শুরু করেন। একজন রবীন্দ্র প্রেমীকে দিয়ে মালা পাঠিয়েছেন, পদ্মশ্রী নারায়ণ চক্রবর্তীকে আটকালো, অধ্যাপক পুলক নারায়ণ ধরকে আটকালো, রবীন্দ্রসঙ্গীত শিল্পীকে আটকালো, রুদ্রনীলকে আটকালো, সঙ্গে আসা সকলকে আটকালো। এটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক সম্পত্তি? এরপর গলায় রবীন্দ্রনাথ ঠাকুরের পোস্টার ঝুলিয়ে পথে নামেন বিজেপি কর্মীরা।
অমর শাখা, মধুসূদন বাগ, দিবাকর ঘরামি সহ 5 জন এমএলএ। এটা কি মমতা ব্যানার্জির পৈতৃক সম্পত্তি না তৃণমূলের বাপের টাকায় হয়েছে? মত নির্বিশেষে, বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই একটাই বলছে, ছি মমতা ছি।